মোদিজির সভা আজকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই টোটো।
বড় ভারে চাটা একটু কম, যেটা ভালো ধরা যায়, গরম যেন না লাগে, বিনা চিনি হলে ভালো হয়। মোদিজি এসছে,
আপনারাও চান।
কি হচ্ছে, লাচ্চা পরোটা না মোগলাই?
আমন্ত্রণ পত্র বিলি করছেন, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কতটা উচ্ছ্বাস রয়েছে মানুষের মধ্যে?
কি বললাম? আরে ভাই, এরকমই চোখ। আরে কি আমার এরকমই চোখ। না, ডিস্টার্ব হচ্ছে, অনেক বলে লাভ নেই।
আরে যেমনটা জানালেন Sukanta Majumdar,
সর্বশক্তি নেতা আসছেন, আপনারা দেখতে আসছেন সমাজের Narendra modi, তারা এই সভাতে শুনতে আসছেন। Narendra modi আগামী দিনে বিকশিত বাংলার যে স্বপ্ন, সেই বাংলার স্বপ্ন নিয়ে কিভাবে বাংলা বিকশিত হবে, তবে দেশ বিকশিত হবে এবং সেই বিকশিত বাংলার মাধ্যমে বিকশিত ভারতবর্ষ সম্ভব।
আমন্ত্রণ পাঠাচ্ছেন।
আমন্ত্রণ, সেই বিকশিত বাংলার রূপরেখা আগামী 26 থেকে যে বিকশিত বাংলার যাত্রা শুরু হবে তার রূপরেখা Narendra modi র মুখ থেকে শুনতে।
এতজন দুর্গাপুরবাসী রয়েছে, দুর্গাপুরবাসীর জন্য আপনি কি বলতে চাইবেন? কারণ এই শিল্প তালুক দীর্ঘদিন ধরে বঞ্চিত।
দেখুন, আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, সেই পবিত্র দিনে আমি দুর্গাপুরবাসীকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, ছোট্ট একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে তাদের আশ্বস্ত করছি, 26-এ বিজেপির সরকার তৈরি হওয়ার পর দুর্গাপুর শিল্পাঞ্চলের পুনরুত্থান ঘটবে। দুর্গাপুর শিল্পাঞ্চলকে আবার আগের জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা করতে জানি কিভাবে করতে হয়। Narendra modi করে দেখিয়েছে, আমরাও করে দেখাবো।
সুকান্ত দা, যে আমন্ত্রণ পত্র, সুকান্ত দা, যে আমন্ত্রণ
দাদা, দিলীপ ঘোষ কি আজকে আসছেন? দিলীপ ঘোষ কি আজকে?
দিলীপ দা আজকে পার্টির ডাকে দিল্লিতে গেছেন, কিভাবে আসবে?
পত্র এক মিনিট সুকান্ত দা।
উনি বলছেন যে আমি গেলে অস্বস্তি বাড়তে পারে দলের মধ্যে। দাদা, উনি বলছেন যে সভাপতি বলবেন।
দুর্গাপুরের মানুষ দোকানপাট থেকে শুরু করে সব জায়গায় ঝাঁক থেকে শুরু করে বাড়ছে এইরকম রাজকীয় সংস্কৃতি
মোদিজিকে দেখতে আসুন আজকে।
প্রধানমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রী সভায় যাবার জন্যে যারা দুর্গাপুরের সাধারণ মানুষ তাদেরকে আমন্ত্রণ জানাতে রাস্তায় বেরিয়ে পড়েছেন কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar.
দেখতে যেতে হবে, ঠিক আছে
আমরা কথা বলে নেব তার সঙ্গে। তিনি এটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তিনি দোকানে দোকানে যাচ্ছেন।
দাদা? নমস্কার, আমি আমন্ত্রণ জানাতে এসেছি, মোদিজি যাচ্ছেন, আপনারা আসুন, দেখতে আসুন।
এটা হচ্ছে দুর্গাপুরের বেনাচিতি বাজার। এই বেনাচিতি বাজার এলাকায় সঙ্গে রয়েছেন বিধায়ক লক্ষ্মণ ঘোড়ই।
নমস্কার, কেমন আছেন? মোদিজি আসছেন, আমন্ত্রণ জানাতে এসেছি, আপনারা আসুন, মোদিজিকে দেখতে আসুন।
জনে জনে নিমন্ত্রণ করছে। আমরা একটু কথা বলে নেব তার সঙ্গে। আমরা দেখছি যে জনে জনে নিমন্ত্রণ করছে। ও কাকা, এটা আনুষ্ঠানিকতা।
দেখুন, জনসংযোগ এবং আনুষ্ঠানিকতা দুটোই আজকে ভারতবর্ষের নয়, বিশ্বের সবচেয়ে বড় জনপ্রিয় নেতা, সেটা আমরা বলছি না, বিভিন্ন সার্ভে বলছে যে তারা সবাই মেনে নিয়েছেন বিশ্বের মানুষ যে সবথেকে জনপ্রিয় নেতা হচ্ছে Narendra modi. তিনি আসছেন দুর্গাপুরে বাড়ির কাছে, তাই আমি দুর্গাপুরের মানুষ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, মোদিজিকে শুনুন, বিকশিত বাংলা কিভাবে আগামী দিনে হবে, কারণ বিকশিত বাংলা ছাড়া বিকশিত ভারতবর্ষ তৈরি হতে পারে না। স্বাভাবিকভাবে সেই বিকশিত বাংলা তৈরির রোড ম্যাপ কি হবে তা Narendra modi প্রত্যেকটি জায়গায় গিয়ে বাংলার মানুষকে বলছে। 26 থেকে সেই বিকশিত বাংলার যাত্রা শুরু হবে।
আচ্ছা, সবাই ধরে নিয়েছিল শুক্রবার থেকে দুর্গাপুরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নিজে 26-এর নির্বাচনে বিগুল বাজাবেন, কিন্তু হঠাৎ দেখা গেল বুধবারই ওয়েল অ্যাডভান্স তৃণমূল কংগ্রেস বিগুল বাজিয়ে দিল। এবং আপনি আজকে পদযাত্রা করে জনসংযোগ করছেন, মুখ্যমন্ত্রী নিজে সেদিন কলেজ স্কোয়ার থেকে উনি ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রা করেছেন এবং দাঁড়িয়ে বলেছেন 26-এ খেলা হবে, বিগুলটা উনি আগে বাজিয়ে দিলেন।
দেখুন, খেলা তো অবশ্যই হবে এবং ভয়ঙ্কর খেলা হবে, ওনাকেও তৈরি থাকতে বলুন, আমরাও তৈরি আছি। শুধু এটুকুই বলবো, রাজনীতি নিয়ে খেলুন, মানুষের জীবন নিয়ে খেলবেন না। এই যে খেলা হবে, এই স্লোগানটা শুনলে, বাংলাদেশের স্লোগান তো, বাংলাদেশে এখন যেমন যেভাবে শেখ হাসিনার লোকদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে পিটিয়ে পিটিয়ে মারছে, মহিলাদের যেভাবে রেপ হচ্ছে, হিন্দু মেয়েদের যেভাবে বিবস্ত্র করে তার ছবি ভিডিও তোলা হচ্ছে, এটা যেন পশ্চিমবঙ্গে না হয়।
প্রধানমন্ত্রী গতকাল যে টুইট করেছেন তাতে গুরুত্ব দিয়েছেন সবচেয়ে বেশি অপশাসনের ওপরে, যে পশ্চিমবঙ্গে অপশাসন চলছে। আপনারা যখন অপশাসন, দুর্নীতি, এগুলোকে হাতিয়ার করে এগোতে চাইছেন। হঠাৎ করে তৃণমূল কংগ্রেস ভিন রাজ্যে, বিজেপি রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, ইস্যুটাকে সামনে এনে আপনাদেরকে ব্যাকফুটে ঠেলে দিলেন না উনি এই নির্বাচনী প্রচারণার শুরুতেই?
না না, ব্যাকফুটে ঢালার বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি হিন্দুকে বোকা বানানোর চেষ্টা করছেন। বাঙালি হিন্দু বোকা হবেন কি হবেন না সেটা বাঙালি হিন্দুর উপর নির্ভর করছে। 6 লক্ষ গুজরাটে বাংলার মানুষ থাকেন, কাজ করে, 6 লাখ। তো আমি বাঙালিদেরকেই জিজ্ঞেস করছি বা মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, বাঙালিদের হয়ে আমি এই সামান্য প্রশ্নটা করছি যে কতজনকে ওখান থেকে পাঠানো হয়েছে 6 লাখের মধ্যে, what is the percentage? আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের ভিডিও সোশ্যাল মিডিয়া ভরে আছে, বাংলাদেশের থেকে তারা বলছে হ্যাঁ আমরা বাংলাদেশের নাগরিক, আমরা মুম্বাইয়ে থাকতাম, আমরা দিল্লিতে থাকতাম, বাংলা ভাষায় কথা বলছে তারা। তারা বাঙালি নয়, তারা বাংলাদেশি। বাংলাদেশি আর বাঙালি এই ডিফারেন্সিয়েটটা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন হচ্ছে রোহিঙ্গাদেরকে বাঁচানোর জন্য, বাংলাদেশি মুসলিমদেরকে এখানে অনুপ্রবেশ করিয়ে রাখার জন্য। এবং যদি সত্যি বাঙালিকে ভালোবাসতেন না, তাহলে আজকে এই লোকসভা থেকে কীর্তি আজাদ সাহেব নির্বাচিত হতেন না, তৃণমূল কংগ্রেসের কোনো বাঙালি নেতা নির্বাচিত হতেন। তো কীর্তি আজাদকে কেন দিলেন? বা তৃণমূল কংগ্রেসের কোনো বাংলায় বসবাসকারী হিন্দিভাষী নেতা নির্বাচিত হতেন, কিন্তু দিচ্ছেন কাকে? বা অন্য প্রদেশ থেকে আসা। কীর্তি আজাদ কোথাকার লোক? বিহারের লোক, পরবর্তী সময় দিল্লিতে থাকতেন, বিজেপিরও সাংসদ ছিলেন তিনি দিল্লি থেকে।
আমার শেষ প্রশ্ন একটাই, সেটা হচ্ছে গতবারও দেখা গেছে মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি সেন্টিমেন্টটাকে সামনে রেখে উনি ট্রাম্প কার্ডটা খেলেছিলেন, আপনারা হেরে গিয়েছিলেন, সেটা হচ্ছে বাংলা নিজের মেয়েকে চায়। এবং এবার নির্বাচনের আগে দেখা যাচ্ছে সেই বাঙালি সেন্টিমেন্টটাকেই সামনে রাখছেন উনি, বাঙালি অত্যাচারিত বিজেপির হাতে। এটাকে মোকাবিলা করার জন্য আপনাদের ইস্যু এবং হাতিয়ার কোনগুলো?
আমাদের একটাই প্রশ্ন, চন্দন দাস, হরগোবিন্দ দাস এরা কি বাঙালি ছিল না? তারা বাড়ির সামনে কুপিয়ে খুন করলো, তাদেরকে কারা? তারা কি বাঙালি না বঙালি, কোনটা? সেটা তো উত্তর দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। চন্দন দাস, হরগোবিন্দ দাস বাড়ির সামনে কুপিয়ে খুন হলো সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে গিয়ে, তার জন্য দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উত্তর দেবেন যে 26,000 চাকরি চলে গেছে, এই একটাই প্রশ্ন, তারা কি বাঙালি নয়? যে মেয়েটি ধর্ষিতা হলেন এবং ভিডিও তৈরি করে রাখা হলো যাদের, তারা বাঙালি নয়?
কিন্তু আপনাদের ইস্যু কোনগুলো, আপনারা কি নিয়ে যাচ্ছেন মানুষের কাছে?
আমরা মানুষের কাছে নিয়ে যেতে চাই একদিকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, অপশাসন, বাঙালিকে বাংলাকে যেভাবে পেটে লাথি মেরে মমতা বন্দ্যোপাধ্যায় নিচে নামিয়ে দিয়েছে, বাংলার ব্যবসা বাণিজ্য সব শেষ, এবং তার সাথে সাথে আগামী দিনে মোদিজির উন্নয়নের মডেল, মোদিজির সর্বস্পর্শী উন্নয়নের মডেল, যে লোকটি পৃথিবীর 5টি ভঙ্গুর অর্থব্যবস্থা থেকে ভারতকে বের করে এনে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থব্যবস্থায় বা অর্থনীতিতে পরিণত করতে পারে, সেই ব্যক্তির দলই পারে বাংলাকে পিছিয়ে পড়া বাংলা থেকে প্রকৃত অর্থে এগিয়ে বাংলায় নিয়ে।
অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে ইস্যুটাকে সামনে রাখছেন, বাঙালি ইস্যু, বাঙালি অত্যাচারিত বিজেপির রাজ্যে, তাকে মোকাবিলা করা।
ঠিক আছে, চলো মিডিয়া সব একবারে নিয়ে নাও।
বাঙালির জন্য একটা বিষয়, একটা প্রশ্ন, বাঙালির জন্য মুখ্যমন্ত্রী হেঁটেছেন, বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য, বাঙালির জন্য আজকে প্রধানমন্ত্রী কিছু বলবেন?
দেখুন, বাংলার জন্য, বাঙালির জন্য মাননীয় প্রধানমন্ত্রী আসছেন। বাংলা সবার এবং দেশটা সবার। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে তো সবার আগে এই প্রশ্ন উত্তর দিতে হবে না। উনি বলছেন অন্য রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে অন্য রাজ্যে বাঙালিদেরকে যেতে হচ্ছে কেন? এই প্রশ্নটারও তো উত্তর দিতে হবে না। দুর্গাপুর শিল্পাঞ্চল ছিল, আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল ছিল, একসময় হুগলিতে শিল্পাঞ্চল ছিল, হাওড়া হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে শিল্পাঞ্চল ছিল, কেন নেই? কি হলো? কোথায় চলে গেল? উনি পারছেন না কেন? টাটাকে তাড়িয়েছিলেন কেন? বাঙালির স্বার্থের কথা মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে মুখে বলবেন, অন্য রাজ্য থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এসে তিনি আবার লোকসভাতে দাঁড় করাবেন গুজরাট থেকে, দুটো চলতে পারে না, দ্বিধাচারিতা। আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছি, আসুন আগামী সেশনে এক কাজ করি, বাংলার যত এমপি আছে, বিজেপির এমপি, তৃণমূলের এমপি, সবাই একটা করে ভাষণ আমরা বাংলা ভাষায় দেব। সবাই একটা ভাষণ, বিজেপির এমপিরাও দেবে, তৃণমূল কংগ্রেসের এমপিরা দেবে। দেখি বিজেপির কতজন এমপি বাংলা ভাষায় ভাষণ দিতে পারে আর তৃণমূল কংগ্রেসের কতজন এমপি বাংলা ভাষায় ভাষণ দিতে পারে।
ওপেন চ্যালেঞ্জ করছেন?
ওপেন চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায় দম থাকলে অ্যাকসেপ্ট করুন না, যদি দম থাকে অ্যাকসেপ্ট করুন। বিজেপির সমস্ত সাংসদরা একটা ভাষণ বাংলা ভাষায় দেবে। আমাদের কতজন পারে দিতে আর ওনাদের কতজন পারে, দেখি ইউসুফ পাঠান কিভাবে বাংলা ভাষায় ভাষণ দেয়, কীর্তি আজাদ কিভাবে বাংলা ভাষায় ভাষণ দেয়। তো বাংলা বাঙালিকে এভাবে বোকা বানানো বারবার যাবে না, বাঙালি বুঝে গেছে।
সুকান্ত, একটাই প্রশ্ন যে আপনারা আমন্ত্রণ পত্র বিলি করছেন, বিজেপি বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল বলছে সেখানে জয় শ্রীরাম উধাও, জয় মা দুর্গা, জয় মা কালী লেখা হয়েছে, তাহলে কি স্ট্র্যাটেজি কোথাও বদলালো বিজেপি?
দেখুন, বিজেপি জয় শ্রীরাম এই শব্দটা তা বিজেপি যে নীতি আদর্শে বিশ্বাস করে, বিজেপি বিশ্বাস করে, শুধু বিজেপি বিশ্বাস করে না, গান্ধীজি পর্যন্ত বলতেন ভারতবর্ষের আইডিয়াল শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত, তার উদাহরণস্বরূপ উনি বলতেন রামরাজ্য। আমরা রামকে সেইভাবে দেখি, তার সাথে ভারত মা এবং মা কালী, মা দুর্গা একই, সেই জন্য।